আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva Brahmanbaria থেকে বলছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে জানাচ্ছি পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। সবার নতুন বছরটা যেন সুন্দরভাবে কাটে এবং শুভকামনা রইল। সকালে শাড়ি পরে নিয়েছি, তো তারপরে কিছু ছবি টবি তোলার পরে এখন চলে এসেছি পান্তা ভাত খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে পান্তা ভাতের প্লেটটা সুন্দরভাবে আমরা সাজিয়ে নিতেছি। সবার পয়লা বৈশাখ কেমন কেটেছে সবাই কমেন্টের মধ্যে জানাবেন। আমার তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। তো তারপরে হচ্ছে বিকেল বেলা চলে এসেছি মেলায়। তো এখানে মেলার মধ্যে অনেক ভিড় ছিল, এখানে অনেক প্রচুর মানুষ ছিল, অনেক জায়গা থেকে মানুষ এসেছিল আর সুন্দরভাবে সবাই মেলাটা উপভোগ করতেছে। তো অনেক ভিড় ছিল যেহেতু আমি একটু বাইরে চলে এসেছি। এখানে দেখি খুব সুন্দর সুন্দর মাটির জিনিসপত্রগুলো বিক্রি করতেছে। তো তারপরে বেশি ভিডিও করতে পারি নাই, কারণ মানুষ ছিল বেশি, তো তার জন্য হয়ে আর তেমন ভিডিও করা হয় নাই। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।